আমার মুখে আপনার দৃষ্টি পতিত হলে আপনার মনে পুত্র স্নেহের উদয় হতে পারে, যা আপনার কর্মে বিঘ্ন সৃষ্টি করতে পারে। আরেকটি আবদার, তা হলো কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রবেশ করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড় নিয়ে আমার জননী আম্মার নিকট সমর্পণ করবেন। তাকে আমার সালাম জানাবেন এবং বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতে অবস্থান করতে পারবো। আর তাকে বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার জন্য যে তৌফিক দিয়েছেন তার জন্য আপনার সাথে তিনিও যেন শুকরিয়া আদায় করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথায় স্বীকৃতি জানিয়ে অতঃপর রশি দ্বারা বেঁধে নিলেন। তারপর ইসমাইলের অনুরোধ মোতাবেক জমিনে উপুড় করে শোয়ালেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম আদরের সন্তানের গলায় ছুরি চালিয়ে দিলেন, কিন্তু বারবার চেষ্টা করেও তিনি ব্যর্থ হচ্ছিলেন ইসমাইলের গলা কাটতে। এক পর্যায়ে তিনি ব্যর্থ হয়ে গেলেন এবং ছুরিটাকে একটু দূরে পাথরের উপরে ছুঁড়ে মারলেন। এতে পাথর কেটে দুই টুকরো হয়ে গেল। তিনি বুঝতে পারলেন ছুরির ধারে কোনো সমস্যা নেই। শিশুপুত্র ইসমাইল পিতার অবস্থা বুঝতে পেরে বললেন, আব্বাজান, আপনি আপনার চোখে একটা কাপড় বেঁধে নিন, কারণ আপনার দৃষ্টি আমার উপরে পড়ছে, এতে আপনার মনে দয়া হচ্ছে, আর সেই কারণে হয়তো ছুরি দিয়ে আপনি আমার গলা কাটতে পারছেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইলের কথা মতো নিজের চোখে একটা কাপড় বেঁধে নিলেন। এবার চোখ বেঁধে তিনি ছুরি চালাবেন সন্তানের গলায়। এমনই এক মুহূর্তে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, জিব্রাইল, তাড়াতাড়ি বেহেশত থেকে একটা দুম্বা নাও, অতঃপর ইসমাইলকে সরিয়ে আমার নবী ইব্রাহিমের ছুরির নিচে সেই দুম্বাটি রেখে দাও। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর কয়েকটি আদেশ পালনে আমাকে খুবই তাড়াহুড়ো করতে হয়েছিল এবং সময়ের এত সংকীর্ণতা ছিল যে আমার ভয় হচ্ছিল আল্লাহর আদেশ যথাযথভাবে পালন করতে পারবো কি না। সেই ঘটনাগুলির মধ্যে অন্যতম হলো এই ঘটনাটি। যাই হোক, হযরত জিব্রাইল আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইলকে সরিয়ে আল্লাহর নবীর ছুরির নিচে একটি বেহেশতি দুম্বা এনে রেখে দিলেন, আর শিশুপুত্র ইসমাইলের পরিবর্তে বেহেশতি দুম্বাটি কুরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কারণ এতক্ষণ পরে হলেও তিনি সন্তানকে কুরবানি দিতে পেরেছেন। চক্ষু খুলে দেখলেন সন্তান ইসমাইল দাঁড়িয়ে আছে তার পাশেই, আর কুরবানি হয়েছে একটি দুম্বা। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবী ইব্রাহিমকে সংবাদ দিলেন, আল্লাহ তাআলা আপনার প্রতি অতি সন্তুষ্ট হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটির সর্বশেষ পার্ট এটি। আর যারা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট দেখেন নাই তারা কিন্তু আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।